আপনি আপনার স্ত্রীর কাছে বসে আছেন একটা ফুরফুরে মনে আনন্দ চিত্তে স্ত্রীর সাথে আলাপ করছেন তার সাথে আপনি ভাব আদান প্রদান করছেন আল্লাহর আরস পর্যন্ত খুশি হয়ে যায় সোভাব আল্লাহ আরস পর্যন্ত খুশি হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আপনি এইভাবে আপনার স্ত্রীর সাথে কথা বলতে থাকেন স্ত্রীর কাছে বসা থাকেন আপনার আমল নামার মধ্যে সোয়াব লেখতে থাকেন এই কথা বলার এক বলে নিয়ে স্ত্রীর সাথে একসাথে শুবো একসাথে ঘুমাবো একসাথে খাবো একসাথে তাকে আদর করব এটা কি সবের কাজ হতে পারে রাসুলি সাল্লাম বললেন আচ্ছা তোমার স্ত্রীকে না নিয়ে তুমি যদি আরেকজন স্ত্রীর কাছে বসে থাকো আছে কিনা আছে কিনা মজাই লাগে উনিও খাইবেন রেডি থাকবেন অন্য কোন স্ত্রীর পাশে বসে বসে লাগবে তবে মনে রেখে দিও তোমার মধ্যে লেখা হবে তুমি যতক্ষণ তোমার স্ত্রীর কাছে বসা থাকবে জান্নাতের দরজাগুলি তোমার জন্য খুলে আরম্ভ হয়ে যাবে আর যতক্ষণ পর্যন্ত পরশ্রীর সাথে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামার মধ্যে গুণা লেখা হবে কিনা সাহাবাই ক্যাম বলেন ইয়া সোল্লাহ অন্য স্ত্রীর সাথে বসলে তো গুণা তো হবেই তাহলে তার উল্টাটা তোমার হালাল বোর সাথে বসলে তোমার হালাল যাকে হালাল করেছো তার সাথে বসলে সব হয়ে যাবে সোহান আল্লাহ আল্লাহ